আমরা এই পার্বত্য চট্টগ্রাম অশান্তি চুক্তি বাতিল চাই।
ওই লং মার্চ প্রদান করেছিল শেখ হাসিনা 1997 সালের 2রা ডিসেম্বর যে চুক্তির নামে অশান্তি সৃষ্টির নতুন পায়তারা করেছিল।
বাংলাদেশের ভূমিহীন যেসব বাঙালি আছে সেই সব বাঙালিদেরকে পার্বত্য চট্টগ্রামে ঢোকাতে হবে। পার্বত্য চট্টগ্রামে তাদেরকে তাদের বাসস্থানের ব্যবস্থা করতে হবে, কারণ পার্বত্য চট্টগ্রামে প্রচুর খাস জমি আছে। এই যে চুক্তি সরকার করেছিল 1997 সালে, যে অশান্তি চুক্তি, কালো চুক্তি, পার্বত্য চট্টগ্রাম চুক্তি, সেই চুক্তির আলোকে এখন কোনো বাঙালি ওইখানে জমি কিনতে পারে না। একজন উপজাতি এই সমতলে জমি কিনতে পারে, কিন্তু আমি একজন সমতলের বাঙালি, আমি পার্বত্য চট্টগ্রামের জমি কিনতে পারবো না। এটা কেমন কথা? এটা কেমন বৈষম্য? পার্বত্য চট্টগ্রাম আমাদের দেশ নয়, আমাদের ভূমির অংশ নয়? অবশ্যই আমাদের দেশ, আমাদের ভূমির অংশ। তাই আমরা এই পার্বত্য চট্টগ্রাম অশান্তি চুক্তি বাতিল চাই। পাশাপাশি আমরা আরেকটা দাবি করছি, যেসব এনজিও, যেসব মিশনারি, যেসব গণমাধ্যম, যেসব ব্যক্তি, যেসব তথাকথিত সুশীল সমাজের ব্যক্তি যারা উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে আদিবাসী বলে সম্বোধন করবে, তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। এবং যেসব এনজিও, যেসব সংস্থা, মিশনারি যারা আদিবাসী বলে স্বীকৃতি দেয় এবং প্ররোচনা দেয় পেছনে থেকে, তাদেরকে কালো তালিকাভুক্ত করে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি যেসব সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী আছে যারা এখন অস্ত্র জমা দেয়নি, তাদেরকে কালো তালিকাভুক্ত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কালো তালিকাভুক্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তাদেরকে নির্মূল করতে হবে। এবং এই যে পার্বত্য চট্টগ্রামের যে অশান্তি চুক্তি, যেহেতু সন্ত্রাসী সংগঠনগুলোর সাথে এই চুক্তিটা ছিল যে তারা অস্ত্র জমা দিবে, শান্তি প্রতিষ্ঠিত হবে, কিন্তু তারা কিন্তু অস্ত্র জমা দেয় নাই, তারা এখনো সশস্ত্র গোষ্ঠী রয়ে গেছে। কাজেই চুক্তি অনুযায়ী তাদের সেই চুক্তি বাতিল হয়ে গেছে। কাজেই সরকারকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে এই পার্বত্য চট্টগ্রাম অশান্তি চুক্তি বাতিল ঘোষণা করতে হবে।
97 সালের 2রা ডিসেম্বর শান্তি চুক্তির নামে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীর সাথে যে চুক্তি সংগঠিত হয়েছিল, সেই চুক্তি কার্যত আগ্রাসী শক্তি, ভারতীয় যে দানবীয় শক্তি, সেই শক্তিকে মূলত সুবিধা দেওয়ার জন্য একতরফা একটি চুক্তি সম্পাদিত হয়েছিল। অথচ এই চুক্তি ছিল 1971 সালের মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা বিরোধী। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে একটি পার্বত্য অঞ্চল, সেই অঞ্চলে একটি সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী অশান্তি করবে, হামলা করবে, খুন করবে, আর তাদের সাথে আমাদের এই গণতান্ত্রিক বাংলাদেশের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের একটি সরকার একটি শান্তি চুক্তি করবে, এটি হাস্যকর ছাড়া, রাষ্ট্রের সাথে তামাশা ছাড়া, সার্বভৌমত্বের সাথে হুমকি ছাড়া অন্য কিছুই ছিল না।
আপনাদের আমাদের সকলে মনে থাকবার কথা, 1997 সালের 2রা ডিসেম্বরের এই চুক্তির পরে 1998 সালের 9 জুন তৎকালীন বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বাধীন 7 দলীয় জোট বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একটি ঐতিহাসিক লং মার্চ করেছিলেন পার্বত্য চট্টগ্রাম অভিমুখে। আমরা জানি সেই লং মার্চ সমগ্র বাংলাদেশকে নাড়িয়ে তুলেছিল। ওই লং মার্চ প্রমাণ করেছিল শেখ হাসিনা 1997 সালের 2রা ডিসেম্বর যে চুক্তির নামে অশান্তি সৃষ্টির নতুন পায়তারা করেছিল, সেই চুক্তিটি জনগণ মানেনি। সেই চুক্তি ছিল রাষ্ট্র বিরোধী, সেই চুক্তি ছিল শান্তি বিরোধী। একটি সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী কোন একটি অঞ্চলে তার সন্ত্রাসী তাণ্ডব চালাবে আর সরকার গিয়ে তাকে হুজুর হুজুর বলে কোলে তুলে নিয়ে শান্তি চুক্তি করবে, এটি কখনোই মেনে নেওয়া যায় না। আমি বলতে চাই, আজকে যদি কোনো সন্ত্রাসী গোষ্ঠী অথবা ছাত্রলীগ নামক নিষিদ্ধ কোনো সত্তা যদি এই ঢাকা ইউনিভার্সিটি এলাকায় সশস্ত্র হামলা চালিয়ে দখল নেয়, আর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কি তার সাথে আপোষ করবেন? তার সাথে কি শান্তি চুক্তি করবেন? প্রতিটি অঞ্চল আধিপত্যবাদী ভারতের আগ্রাসনের শিকার, প্রতিটি সীমানা আজ অরক্ষিত, প্রতিটি সীমানায় বিএসএফ পাখির মতো গুলি করে আমাদের ফালানীদেরকে হত্যা করছে। আর আমরা শান্তি চুক্তির নামে দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, আমাদের সার্বভৌমত্ব বিরোধী চুক্তির মধ্য দিয়ে ভারতকে সুযোগ করে দিচ্ছি সেখানে একতরফাভাবে সুবিধা নেওয়ার জন্য।